নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের বড়ার রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে আপনারা এবার রেসিপিটা আপনারা দেখে নিন। আর মাছের ডিমের বড়া বানানোর জন্য মাছের ডিম লাগবে, তার জন্য এখানে দুটো মাছ নিয়েছি। এই মাছগুলোতে কিন্তু একদম ডিম ভর্তি আছে, এগুলো থেকে ডিম বের করে নেব। মাছের আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার মাছটাকে কেটে নেব। মাছের মধ্যে কিন্তু প্রচুর ডিম আছে, এই দেখুন কত ডিম। এবার ডিমগুলোকে আমি বের করে নেব। একটা মাছে কতগুলো ডিম বেরিয়েছে দেখুন। এই মাছটাতেও প্রচুর ডিম হয়েছে। এবার ডিমগুলোকে আমি নিয়ে নেব। সবগুলো মাছের ডিমকে আমি বের করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে আনবো। মাছের ডিমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, এটা মাছের ডিমের মধ্যে দিয়ে দেব। মাছের ডিমের মধ্যে পেঁয়াজটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আমি বেশি দিয়েছি খেতে ভালো লাগার জন্য, আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন সেরকম দেবেন। এভাবে যদি মাখিয়ে মাছের ডিমকে বড়া ভাজেন তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে।
মাছের ডিমের সঙ্গে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি উনান ধরিয়ে নেব। উনান আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দেব। কড়াকে এবার ভালো করে গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব। তেল কিন্তু আমি খুব বেশি দিলাম না, একদম অল্প করে দিয়েছে। এবার চারিদিকটায় লাগিয়ে নেব। তেলকে আমি ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে মাছের ডিমের বড়াকে বসিয়ে দেব। আস্তে আস্তে করে কিন্তু বড়াগুলোকে দিয়ে দিতে হবে, নাহলে তেল ছিটকে আসতে পারে। ছটাকে বসিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের বার ভেজে নেব। এবার একদিকটা হয়ে গেছে, এবার আস্তে করে অন্য দিকটা উল্টে দেব। সবগুলো বড়াকে আমি উল্টে দিয়েছি। এবার বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বড়াগুলোর আমি দুদিকটা সমান করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আবারও অল্প করে তেল দিয়ে দেব। একইভাবে আমি সবগুলো বড়াকে ভেজে নেব।
মাসি মাসি কি বানাচ্ছ?
মাছের ডিমের বড়া হচ্ছে, খাবি তুই?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
বস। একজন মাছের ডিমের বড়া খেতে চলে এসছে। এটা হয়ে গেল তো শেষ হয়ে গেল।
তাড়াতাড়ি বানাও না মাসি।
বড়াগুলোকে দিয়েছি, এবার ভেজে নেব। আমি যেভাবে বাড়িতে বানাই সেভাবে কিন্তু আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। একজন কিন্তু লজ্জা পেয়ে গেছে, তার জন্য মুখটাকে ঘুরিয়ে রাখছে। বড়াগুলোর একদিকটা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে দেব। বড়াগুলোকে সব আমি উল্টে দিয়েছি, এবার লাল করে ভেজে নেব। একটা খেয়ে বল কেমন হয়েছে। এটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আর খাবি?
হ্যাঁ,
বন্ধুদের বল কেমন হয়েছে।
ভালো হয়েছে। বন্ধুরা, আপনারাও ঘরে বানাবেন।
সবগুলো বড়াকে আমি ভেজে নিয়েছি। এই বড়াগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়। এভাবে যদি আপনারা বানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।